আপনি তো বছরের ওই ক্যালেন্ডার পুঞ্জিকার মধ্যে আপনি দাগ লাগাচ্ছেন অমুক তারিখ আমার বার্থডে, কিন্তু আপনি জানেন না ওই ক্যালেন্ডারের ভেতরে এমন একটা তারিখ আছে যেই তারিখে আপনাকে আমাকে দুনিয়া থেকে চলে যেতে হবে। আমরা সবাই জানি, কিন্তু বুঝতে চাই না, বুঝলেও মানতে চাই না। যদি বুঝতাম কিংবা মানতাম তাহলে একটা সেকেন্ডের জন্য আমরা কোনোদিন দুনিয়ার পেছনে ঘুরতাম না, রসুলুল্লাহর মোহাব্বতের পেছনে ছুটতাম। আল্লাহ যখন কোনো বান্দাকে মোহাব্বত করেন, আল্লাহ ওই বান্দার মোহাব্বত আল্লাহর সৃষ্টির সমস্ত বান্দাদের হৃদয়ের মধ্যে স্থান করে দেন। এজন্য আমার নবীর হাদিস, ইদা আহাব্বাল্লাহু আবদান নাদা জিবরিলা, আল্লাহ যখন কোনো বান্দাকে মোহাব্বত করেন, আল্লাহ জিবরিলকে ডাকেন, জিবরিল এদিকায় এদিকায়, ওই জমিনের দিকে তাকিয়ে দেখ আব্দুল কাদের নামে একজন চলতেছে, বাবার নাম হচ্ছে আবু সালে মুসা জঙ্গি, মায়ের নাম হচ্ছে উম্মুল খায়র ফাতেমা। ওই আব্দুল কাদের আমি মোহাব্বত করছি, ও জিবরিল তুমিও তাকে মোহাব্বত করো। জিবরিলও তাকে মোহাব্বত করা শুরু করে দিয়েছে। আল্লাহ মোহাব্বত করছে, জিবরিলও মোহাব্বত করছে। হ্যাঁ, আল্লাহ ডাক দে। যখন আল্লাহ মোহাব্বত করে কোনো বান্দাকে, আমার নবী বলে আল্লাহ ডাক দিচ্ছেন মোহাব্বত করেছে বলে, ইদা আহাব্বাল্লাহু আবদান নাদা জিবরিলা, ডাক দিয়েছেন জিবরিল এদিকে আয়, আমার কাছে আয়, ওই দেখ মাইজভান্ডারের মধ্যে আহমদুল্লাহকে আমি মোহাব্বত করছি, তুই জিবরিলও তাকে মোহাব্বত কর। এভাবে জিবরিল মোহাব্বত করে শুধু এতটুকুর মধ্যে থাকে না, জিবরিল সাথে সাথে ওই আসমান থেকে জমিন পর্যন্ত জিবরিল সমস্ত মখলুকের কাছে ওই বান্দার মোহাব্বত জিবরিল প্রতিষ্ঠা করে দেন, দিলের মধ্যে স্থান করে দেন। তাহলে এবার বুঝেন, যেই দিলগুলার মধ্যে আল্লাহ বান্দার ভালোবাসায় স্থান দিচ্ছেন, তার মানে দিলটাকেও আল্লাহ পছন্দ করেছেন। কথা বলেন ঠিক না? যেই দিলে আল্লাহর ভালোবাসার মানুষের জায়গা করে দিচ্ছে। আমি একটা উদাহরণ দিচ্ছি না, বোঝার জন্য বলছি। আমাদের দেশে একটা কথা আছে, ছোট ছেলের হাতে কিছু দিলে ওই বুড়ার মন পায়। কথা বলেন ঠিক না? কেন দিয়েছি তো ছোট বাচ্চার হাতে, নাতির হাতে, দাদার মন কেন পাবো? দিয়েছি সন্তানের হাতে, বাবার মন কেন পাবো? কারণ বাবা সবচেয়ে বেশি সন্তানকে মোহাব্বত করে, দাদা সবচেয়ে বেশি নাতিকে মোহাব্বত করে। ওই ছোট ছেলের হাতে যখন কিছু দিয়েছে, তার মানে হৃদয় পেয়ে গেছে, মন পেয়ে গেছে ওই মুরব্বীর। কথা বলেন ঠিক না? হ্যাঁ, আপনি দিয়েছেন ওই ছোট মানুষকে মোহাব্বত করেছেন, কিন্তু মোহাব্বত পেয়ে গেছেন মাওলা। এজন্য দুনিয়ার বুকে আমরা তাদেরকে মোহাব্বত করি যাদেরকে মাওলা মোহাব্বত করেছে, তারা আল্লাহর আউলিয়া ইকরাম। তাদেরকে যখন মোহাব্বত আমরা শুরু করব, আমরা মোহাব্বত দেখাবো, তারা খুশি হবে না, মাওলা খুশি হয়ে গেছে।
আল্লাহ যাকে মোহাব্বত করেন, আল্লাহ ওই বান্দার মোহাব্বত জিবরিলের মাধ্যমে দুনিয়ায় মানুষের কলবের মধ্যে স্থান করে দেন। কি করে দেন? স্থান করে দেন। তাহলে বোঝা যায় আমাদের দিল থেকে আউলিয়া ইকরামের সাথে যে মোহাব্বতের কানেকশন, এটা দুনিয়ায় সৃষ্টি হয় নাই, ওখান থেকে এসেছে। কথা বলেন ঠিক না? কোত্থেকে এসেছে? ওখান থেকে। তাহলে বোঝা যায় আল্লাহ ওখান থেকে আমাদের দিলকে পছন্দ করেছেন, আল্লাহর বন্ধুদের মোহাব্বত আমাদের দিলে আল্লাহ দিয়েছেন, এজন্য আউলিয়া ইকরামকে আমরা মোহাব্বত করছি। তো আমার দেশে অনেকে আছে মুসলমান, অনেকে নিজেদেরকে তৌহিদি জনতা নাম দেয়, আল্লাহর আউলিয়া ইকরামের সাথে বিদ্বেষ রাখে। তাহলে বুঝেই তো গেলাম, জেনেই তো গেলাম তাদের হৃদয়কে আল্লাহ পছন্দ করে নাই আল্লাহর মাহবুব বান্দাদের ভালোবাসা রাখার জন্যে। তাহলে তাদের সাথে দুশ্মনী করবেন না, ঘৃণা করবেন না, তাদের জন্য সমবেদনা, সমবেদনা, কারণ তারা নিজেরা তৌহিদি জনতা হিসাবে গলা ফাটায়, কিন্তু মওলা তাদের দিলকে পছন্দ করে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? মওলা তাদেরকে মহাব্বত করে নাই, তাদের দিলকে পছন্দ করে নাই বলে তাদের দিলে আল্লাহর মাহবুব বান্দাদের ভালোবাসা আল্লাহ রাখেন নাই। তো তাদের সাথে আমাদের দুশ্মনী না, তাদের জন্য আমাদের সমবেদনা, তাদের জন্য আমাদের সুখ পালন করা দরকার। আমার ভাই বলছে, কারণ তাদের দিলকে আল্লাহ পছন্দ করে নাই। এটা আমি বলছি না কোরআন সুন্নাহ বলছে? জি বলেন, কি বলছে? কোরআন সুন্নাহ। আমি কোরআনের আয়াতের হাওলা দিলাম, তাফসিরের থেকে হাদিসের হাওলা দিলাম, আমার নবীর হাদিসের হাওলা দিলাম। আল্লাহ ওই দিলের মধ্যে মহাব্বত স্থাপন করেন যেই দিলকে আল্লাহ পছন্দ করেছেন। তো আমাদের হৃদয়ের মধ্যে গৌসে পাকের মহাব্বত আছে না নাই? জি বলেন, আছে না নাই? অবশ্যই আছে আমাদের হৃদয়ে। এখন প্রশ্ন যদি করি আপনাদেরকে, আপনারা কি বগদাদ কেউ গিয়েছেন? গৌসে পাককে কেউ দেখেছেন? না। ওনার সাথে কোনো আত্মীয়তার সম্পর্ক আছে? না। এখানে কোনোদিন গৌসে পাক এসেছেন? না। আমরা কখনো দেখেছি? না। এখানে নানার বাড়ি আছে ওনার? না। দাদার বাড়ি আছে ওনার? না। উনি তো বগদাদের মধ্যে আছেন, উনি তো গিলানের সন্তান ছিলেন, বগদাদে শুয়ে আছেন। উনি তো গৌসে পাক আব্দুল কাদের জিলানী, এখানে আমাদের কাছে আসে নাই, আমরা ওনাকে দেখি নাই, ওনার সামনে বসার সুযোগও পাই নাই। কিন্তু আমাদের দিলে গৌসে পাকের মহাব্বত আছে বলে আমরা বাংলায় বসে হাজার মাইল দূরে এই পশ্চিম কুরুশিয়ার জমিনে আজকে গৌসে পাকের ফাতিহা ইয়াজদাহম করতেছি। কেন? কারণ আমাদের দিলের মধ্যে আল্লাহ পছন্দ করেছেন আমাদের দিলকে। এই দিলে আল্লাহর মাহবুব বান্দা গৌসে পাকের ভালোবাসা আমাদের দিলে বসিয়ে দিয়েছেন। আর জোরে বলি না সুবহানাল্লাহ। শেখে মগরিবি যাকে বলা হয় গাউসে মগরিবি, জামানা যাকে গাউসে মাগরিবি হিসাবে চিনত, উনি একদিন ওনার খানাকার মধ্যে বসে আছেন। গৌসে পাক যখন ঘোষণা দিয়েছে কদমি আলা রাকবাতি কুল্লি ওলিল্লাহ, আমার কদম সমস্ত আল্লাহর ওলিদের গরদানার উপরে, ঘোষণা কার? আমার গৌসে পাকের। ঘোষণা দিয়েছে গৌসে পাক ওই বাগদাদের মিম্বরে বসে। শেখে মাগরিবি, গৌসে মাগরিবি যাকে সবাই চিনতেন, উনি খানাকায় বসা ছিলেন। হঠাৎ উনি ডাক দিয়ে বলেন, কদমাহু আলা আইনি ওয়ারাসি। মুরিদরা আশ্চর্য, কিরে বাবা, কোত্থেকে কোন ডাক আসলো, কি আসলো কিছুই তো জানি না, কে কি বললো কিছুই তো শুনলাম না। ইনি বলছেন কদমাহু আলা আইনি ওয়ারাসি, আমাদের পীরে মুর্শেদ বলছে আপনার কদম আমার চোখে আমার মাথায়, কারণ কি? জিজ্ঞাসা করা হলো, হুজুর এটা কি ব্যাপার, কোনো শব্দ শুনলাম না, কেউ কিছু বলেছে তাও জানলাম না, আপনি এই কথাটা কেন বলছেন? কার কদম চোখে নিতে চান, কার কদম মাথায় নিতে চান? তখন শেখে মগরিবি বলছে, আমি তো বসে আছি তোমাদের সামনে, হঠাৎ একটা আওয়াজ ওই বাগদাদের জুমা মসজিদ থেকে আমার কানে এসে লেগেছে। আমি চিন্তা করলাম সাথে সাথে কথাটা কোত্থেকে আসলো, এটার সত্যতা কি যাচাই করার জন্য মোরাকাবায় বসে গেলাম। হঠাৎ দেখতেছি রুহের জগতে যত আল্লাহর ওলিরা অপেক্ষমান আছে দুনিয়ার জমিনে আসার জন্যে, ইনারা গর্দানা ঝুঁকাই দিয়েছে ওই ওলির কদম নেওয়ার জন্যে। আমি দেখছি বাবার পৃষ্ঠে যত আল্লাহর ওলি দুনিয়ায় আসার জন্য অপেক্ষা করতেছে, ইনারাও গর্দানা ঝুঁকিয়েছে। মায়ের গর্ভে যত আল্লাহর ওলি আছে দুনিয়ায় আসার জন্য অপেক্ষা করছে, ইনারা মায়ের গর্ভের ভেতরে গর্দানা ঝুঁকিয়েছে। যারা জমিনে আছে এরা গর্দানা ঝুঁকিয়েছে, যারা মাজারে পাকের ভেতরে আছে এরা গর্দানা ঝুঁকিয়েছে। নজর করলাম কে বলেছে, দেখতেছি আব্দুল কাদের জিলানী বলেছে। এত বড় ওলির কথা যখন আসলো, আমি তখন নিজেকে ঝুঁকাই দিয়েছি, যার গর্দানার মধ্যে কদম নেওয়ার জন্যে গোটা দুনিয়ার রূহ থেকে ওই মাজার পর্যন্ত আল্লাহর ওলিরা গর্দানা ঝুঁকিয়ে দিয়েছে। এত বড় গৌসের কদম আমার গর্দানায় না, আমার চোখে এবং মাথায় করে রাখবো। সুবহান। এত বড় আল্লাহর ওলির নাম হচ্ছে গৌসে পাক আব্দুল কাদের জিলানী। কত বড় আল্লাহর ওলি আপনি চিন্তা করেন। দুনিয়ায় আসতেছেন, মায়ের বয়স মাত্র ষাট বছর। আমাদের দেশের চিকিৎসা বিজ্ঞান কি বলে? চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ সর্বোচ্চ, এর পরে গেলে সন্তান জন্ম দেওয়ার মতো সক্ষমতা আমাদের মাদের নাই। এটা আমাদেরকে চিকিৎসা বিজ্ঞান বলে। কিন্তু গৌসে পাক আসতেছে, মায়ের বয়স ষাট বছর, বিয়ে হয়েছে চল্লিশ বছর, চল্লিশ বছরের মাথায় গৌসে পাক দুনিয়ায় এসেছেন। বিবাহের বয়স কত? চল্লিশ।
আবু সালেহ মুসা জঙ্গির সাথে যেদিন বিয়ে হচ্ছে বয়স ছিল বিশ বছর উম্মুল খায়র ফাতেমা, আর চল্লিশ বছর স্বামীর সাথে সংসার করে গৌসে পাক দুনিয়ায় এসেছেন। যিনি পারেন উনি চার বছরও পারেন, উনি চল্লিশে নয়, উনি ষাট বছরও পারেন। কথা বলেন ঠিক না? এখন আপনি যদি বলেন হুজুর কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব, আমাদের দেশে কিছু বান্দা আছে না, কয় আল্লাহর ওলি কিভাবে জিন্দা থাকে, কিভাবে সম্ভব, আল্লাহর ওলি কেরামত কিভাবে দেখাইতে পারে, কিভাবে সম্ভব? তাদের কাছে আমার প্রশ্ন, ষাট বছর বয়সে মেয়ে সন্তান প্রসব করা মহিলা, এটা কিভাবে সম্ভব? এটা যেভাবে সম্ভব হয়েছে আল্লাহর ওলিদের কারামত সেটাও সেভাবে সম্ভব হয়েছে। কথা বলেন ঠিক না? আপনি গোটা দুনিয়ার বিজ্ঞানকে কুদরতের সামনে আনতে পারবেন না। আপনার বিজ্ঞান অসহায় কুদরতের সামনে। জি বলেন না, ঠিক না? আল্লাহর কুদরতের সামনে গোটা দুনিয়ার বিজ্ঞান অসহায়। আল্লাহর নবীদের মুজিজার সামনে গোটা দুনিয়ার বিজ্ঞান অসহায়। আল্লাহর ওলিদের কারামতের সামনে গোটা দুনিয়ার বিজ্ঞান অসহায়। আপনি যদি বিজ্ঞানের নজর দিয়ে যদি আপনি চিন্তা করেন, আপনি যদি এই দুনিয়ার যত শিক্ষিত সমাজ, বুদ্ধিজীবী, এদের বুদ্ধি দিয়ে যদি চিন্তা করেন, আপনাকে বলতেই হবে আল্লাহর ওলিরা মরে পচে গলে গেছে, এরা কিছুই করতে পারে না। এই কথা আপনাকে বলতে হবে, এটা বলার বাহিরে আর কিছুই না। আর যদি আপনি বিশ্বাস করেন ওই কুদরতওয়ালা নবীদেরকে মুজিজা দিয়েছে, ওই কুদরতওয়ালা ওলিদেরকে কারামত দিয়েছে, তাহলে অবশ্যই দুনিয়ার চিন্তায় যেটা অসম্ভব এনারা সেটাকে সম্ভব করে দেখাতে পারেন। আপনি কুদরতের সামনে যুক্তি খাটাতে পারবেন না। যুক্তি বলে, সায়েন্সে বলে, বিজ্ঞানে বলে ষাট বছরে সন্তান হবে না, আল্লাহর কুদরত বলে ষাট বছরে না, প্রয়োজন হলে নব্বই বছরও হবে। কথা বলেন ঠিক না? প্রয়োজন হলে স্বামী ছাড়াও হবে, প্রয়োজন হলে বাবা ছাড়া মা ছাড়াও আসবে। আসে নাই? হয় নাই? এটা কুদরত, আপনি এখানে যুক্তি দিয়ে পারবেন না। এখন আপনি যদি বসে আছেন, এখান থেকে আপনি ফিলিস্তিন যদি যান তাহলে কতক্ষণ সময় লাগবে? আপনি যদি এই চিন্তায় বসে থাকেন তাহলে আপনার দ্বারা বলা সম্ভব ওই আবু জাহেলের মতো। আমার নবী যখন বলেছেন অর্ধরাতে খানায় কাবা থেকে আমি বাইতুল মুকাদ্দাস গিয়েছি, ওখান থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম পেরিয়ে সিদরাতুল মুনতাহা, জান্নাত, জাহান্নাম, আরশ মুআল্লা পেরিয়ে লা মকানে গিয়ে আবার আমি দুনিয়ায় এসেছি, তখন আপনার কাছে মনে হবে কিভাবে সম্ভব? এখান থেকে তো ফিলিস্তিন যেতে হলে প্লেনের প্রয়োজন, ট্রেনের প্রয়োজন, এগুলা কিছু ছাড়া এগুলা করে গেলেও তো অর্ধদিন চলে যায়, সেখানে অর্ধরাতে এগুলা সব সাহি করে কিভাবে আসলো, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব? হ্যাঁ, এটা আপনার দুনিয়ার চিন্তা। ওই দুনিয়ার চিন্তাবিদের চিন্তা নিয়ে আপনি যখন চিন্তা করেছেন, দুনিয়ার জ্ঞান অর্জন করে জ্ঞানী হয়ে যখন চিন্তা করেছেন, আপনার কাছে অসম্ভব লাগে, অসম্ভব। আর যখন মুস্তাফার মুজিজা কাজ করেছে, আল্লাহর কুদরত কাজ করেছে, সেখানে অর্ধরাতে এখান থেকে লামকানে গিয়ে ফেরত আসা, এটা সম্ভব, সম্ভব, সম্ভব। কথা বলেন ঠিক না? অসুবিধা হচ্ছে আপনাদের? কয় বছর বয়সে? ষাট বছর বয়সে গৌসে পাক দুনিয়ায় এসেছেন। বেশি দিন বাবাকে পায় নাই, মাকেও পায় নাই। মাকে পেয়েছে কিছুদিন, কিন্তু বাবাকে বেশি দিন পায় নাই। খুব ছোট বয়সে বাবা দুনিয়া থেকে চলে গেছেন। আবু সালে মোসা জঙ্গি দোস্ত দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। হায় আল্লাহ! গৌসে পাক ছোট ছিলেন বয়স। আমাদের দেশে গরু আছে না, গ্রামের ছেলেরা একটু কম হইলেও শহরের ছেলেরা হঠাৎ যদি গরু দেখে কোরবানি উপলক্ষে, মেজবান উপলক্ষে, তাহলে দেখবেন গরুর পেছনে পেছনে ছোটা তাদের একটা স্বভাব আছে, আছে না? আমাদের গ্রামের ছেলেরা অনেক সময় ছোটে, বড় গরু দেখলে পেছনে পেছনে ছোটে। বাগদাদের ওই গিলান শহরে সবাই ছুটছে, ছোট ছোট বাচ্চা, আমার গৌসে পাকও ছুটতেছে। হঠাৎ করে গরু পেছনে ফিরে বলে, হায় আল্লাহ! আপনি বলবেন কিভাবে সম্ভব? তো আমাকে জিজ্ঞাসা করে লাভ নাই, বাহজাতুল আসরার খুলেন, গিয়ে জিজ্ঞাসা করেন। এখন বাহজাতুল আসরারের সম্পর্কে যদি জিজ্ঞাসা করেন, তাহলে আমি বলবো আপনার মুরব্বী কি বলেছে আপনি সেদিকে একবার তাকান। আপনাদের মুরব্বী আশরাফ আলী থানবীর, তিনি বলেছেন এই বাহজাতুল আসরার এই কিতাবটা মজবুত কিতাব, যেটা আমার গৌসে পাকের জিন্দেগির উপরে, কর্মের উপরে, আমার গৌসে পাকের দর্শনের উপরে লেখা হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? অসুবিধা হচ্ছে আপনাদের? গরু পেছনে ফিরে বলে, আব্দুল কাদের, আল্লাহ, গরুর জবান খুলে গেছে। এখন আপনি দুনিয়ার চিন্তায় যদি চিন্তা করেন গরু কিভাবে কথা বলে, কথা বলেন ঠিক না? তো আল্লাহর যদি কুদরত হয় গরুও কথা বলতে পারে। কুদরত কার? মুসা কালিমুল্লাহর উম্মত পূজা করছিল ওই গো বাচ্চার। কিসের পূজা করছিল? হ্যাঁ, ওই গো বাচ্চার। আল্লাহর কুদরত যখন হয়েছে প্রাণ হয়ে প্রাণ পেয়ে গেছে। কথা বলেন ঠিক না? আল্লাহ যদি চায় মূর্তির ভেতরে জান ঢুকাইতে পারে, আল্লাহ যদি চায় বেজুবানের কে জুবান খুলে দিতে পারে। কথা বলছে আব্দুল কাদের, আমার পেছনে আপনি, আল্লাহ তো আপনাকে এই জন্য বানাই নাই, আল্লাহ আপনাকে বানিয়েছে ইসলামকে জিন্দা করার জন্যে।
আপনাকে তো আল্লাহর জন্য বানাই নাই। গৌসে পাক ভয় পেয়ে গেলেন, দৌড় দিয়ে ঘরের ছাদে উঠে গেছে। হঠাৎ দেখতেছে বাগদাদ থেকে একটা কাফেলা যাচ্ছে হজের দিকে। গৌসে পাক ওই হাজিদের কাফেলা দেখে ঘরের নিচে নেমে মাকে বলে, মা আমি একটু হজে যেতে চাই, খানায় কাবা দেখতে চাই, মদিনায় তৈবাই যেতে চাই, মা অনুমতি দাও আমিও যাব। মা বলে, না বাবা, এই বয়সটা তোমার যাওয়ার বয়স না, খানায় কাবা হজের জন্য যাওয়ার বয়স না, এই বয়সটা এলমে দ্বীন অর্জন করার বয়স। এজন্য গৌসে পাক বলেছেন, আমি এলমে দ্বীন অর্জন করতে করতে কুতুবিয়তের মকামে পৌঁছে গেছি। এলমে দ্বীনের পাওয়ার সম্পর্কে আপনার ধারণা নাই। যারা এলমে দ্বীন অর্জন করেছে আলেম ওলামা, তাদেরকে আমরা এখন ছোট নজরে দেখি, দুনিয়ার চোখে ছোট নজরে তাদেরকে দেখতেছি। মুয়াজ্জিন সাহেব, আরে কোরআনের হাফেজ, ইমাম সাহেব, হ্যাঁ কামিল পাশ করেছে, আর কি হয়েছে, এইভাবে আমরা বলি, মনে করি ওনারা সবচাইতে ছোট মানুষ, নিকৃষ্ট মানুষ। অথচ আপনার আর আমার আন্দাজে নাই এই এলমের পাওয়ার কদ্দূর। যদি থাকতো তাহলে আলেম উলামা সম্পর্কে বিদ্বেষ অন্তরে রাখতাম না, এনাদের প্রতি শ্রদ্ধা, মোহাব্বত, তাজিম, এহতেরাম করতাম। তার কারণ দুনিয়ার বুকে কোনো সম্পদশালীকে নয়, দুনিয়ার বুকে কোনো ক্ষমতাধর ব্যক্তিকে নয়, দুনিয়ার বুকে একমাত্র যারা এলম অর্জন করেছে আমার নবী তাদেরকে নবীদের ওয়ারিস, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া বলেছেন। সুবহানাল্লাহ। আমি একটু করে বলি, আপনাদের কষ্ট হয়ে যাবে আপনাদের। হযরতে সুলাইমান আলাইহিস সালাম নাম শুনেছি আমরা, নাম শুনেছি, কত বড় পয়গম্বর, গোটা বিশ্বের মধ্যে যার বাদশাহী চলেছে, গোটা দুনিয়া শাসন করেছেন চারজন বাদশাহ। কয়জন? চারজন, দুইজন কাফের, দুইজন মুসলমান। একজন বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম, আরেকজন হচ্ছে বাদশাহ জুলকারনাইন। কয়জন? দুইজন। বাদশাহ জুলকারনাইনের কথা কোরআনের মধ্যে আছে না নাই? ইয়াজুজ মাজুজ ওই হিংস্র সম্প্রদায়কে যিনি প্রাচীরের মধ্যে বন্দী করেছেন, বাদশাহ জুলকারনাইন উনি। আর বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম, ইনি একদিকে নবীও ছিলেন আর একদিকে বাদশাহও ছিলেন। বাদশাহ জুলকারনাইনের ব্যাপারে ইখতিলাফ আছে, আমি সেদিকে যাচ্ছি না। এই দুইজন গোটা দুনিয়া শাসন করেছেন। কাফেরদের মধ্যে কয়জন? বখতে নসর আর নমরুদ, গোটা দুনিয়া কি করেছেন? শাসন করেছেন। বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম, ওনার দরবারের মধ্যে দুই গ্রুপ ছিল। ডান পাশে যারা বসতেন তারা ইনসান, বাম পাশে যারা বসতেন এরা জিন্নাত। বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের বাদশাহী ইনসানের উপরে চলে নাই, জিন্নাতের উপরেও চলেছে।
আমার গৌসে পাকের গৌসিয়তের মকাম ইনসানের উপরে চলে না, জিন্নাতের উপরেও চলে। ইনি গৌসুস সাকালাইন। বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম একদিকে ইনসান, আরেকদিকে জিন, জিন আরেকদিকে কি? জিন। অনেক লম্বা কথা কোরআনে আল্লাহ বর্ণনা করেছেন। সাবা শহর থেকে বিলকিস আসতেছে বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের কাছে। সিংহাসন সাবা শহরে, উনি সাবা শহরের রানী ছিলেন বিলকিস। সুলাইমান আলাইহিস সালামের দরবার থেকে, ফিলিস্তিন থেকে সাবা শহরের দূরত্ব ছিল পায়ে হেঁটে দুই মাসের রাস্তা। কয় মাসের? দুই মাসের। বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম বলছে, বিলকিস তো রওনা দিয়েছে গোটা মন্ত্রী পরিষদ নিয়ে, রাজ্য নিয়ে আমার দরবারে আসতেছে, সিংহাসন কিন্তু ওখানে রয়ে গেছে, তোমাদের মধ্যে কে আছো ওই সাবা শহর থেকে দুই মাসের দূরত্ব থেকে সিংহাসন আমার দরবারে নিয়ে আসতে পারবে? তখন একজন জিন্নাত দাঁড়িয়েছে, যিনি জিনদের মধ্যে সবচাইতে পাওয়ারফুল ছিল, আল্লাহ কোরআনে যার নাম ইফরিত বলেছেন, ওই ইফরিত দাঁড়িয়েছে। ইফরিত দাঁড়িয়ে বলে, আমি নিয়ে আসতে পারবো। কতক্ষণে? বলে আপনার মিটিং শেষ হওয়ার আগে আগে। সুলাইমান আলাইহিস সালাম দেখতেছে মিটিং শেষ হতে আরো ঘন্টা দুই এক সময় আসে, বলে না না, এত দেরিতে হলে হবে না, আরো তাড়াতাড়ি কে নিয়ে আসতে পারবে। সুবহানাল্লাহ। আচ্ছা, বা আর যদি হয় দুই মাস দূরত্ব সিংহাসন লই ঘন্টা দুই একের ভেতরে, আর হয়তো বাজে সরজ আছো না তুই, এসো কেন বই ললি? সুলাইমান না, এত দেরি হইলে হইতো না, মনত গরত দূরত্ব আনিব হয় না? তো সুলাইমান ইসলাম জানে দে এটা এনও আছে জিবি এত আরো বেশি দ্রুত আনিতে পারিব। ইয়ার নবিয়া জানে না জানে না? এই ইফরিত জিন হবে না, আরো তাড়াতাড়ি কে আনতে পারবে বলো? জিন্নাত সবাই সিলিন্ডার বলে ইফরিত যেখানে পারে নাই, আমাদের মধ্যে সবচাইতে পাওয়ারফুল বাতাসের সাথে উড়াল দেশে, সে যেখানে পারছে না আরো তাড়াতাড়ি, সেখানে আমরা কোত্থেকে? সবাই চুপ, জিন্নাত বসে গেছে। এবার আল্লাহর কোরআনে কি বলছেন দেখেন, ইনসান থেকে একজন দাঁড়িয়েছেন, ইনসান থেকে একজন দাঁড়িয়েছেন। ক্বালাল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব, আল্লাহ ওনার পরিচয় দিচ্ছেন, বলে ওই বান্দাটা দাঁড়িয়েছে যার সিনার মধ্যে আল্লাহর কিতাবের এলম আছে। সুবহানাল্লাহ। তো জোরে বলেন না সুবহানাল্লাহ। কিসের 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 বাবা, কিসের কিসের? কিতাবের এলম আছে, কিতাবের এলম আছে যার সিনায় ওই বান্দাটা দাঁড়িয়েছে। সে কে? আসিফ ইবনে বারখিয়া। সে কে? সুলাইমান আলাইহিস সালামের উম্মতের আলেম। তিনি দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে বলছে হুজুর আমি নিয়ে আসতে পারবো। বলে কতক্ষণ? বলে কতক্ষণ না, চোখের পলক মারার আগে আগে।
কিসের পলক? কি দিয়ে আনবে? ড্রোন দিয়ে, বর্তমান স্যাটেলাইট দিয়ে, এআই এর জমানা, বর্তমানে এআই দিয়ে নিয়ে আসবে না। তখন তো এগুলা কিছুই ছিল না। ওই এলমের পাওয়ারে, এলমের পাওয়ার বলে আমি নিয়ে আসতে পারবো। যার সিনায় এলম আছে উনি দাঁড়িয়ে বলে কতক্ষণ? বলে চোখের পলক মারার আগে আগে। সবাই অবাক, জিন্নাতরা তো বেহুশ হয়ে যাওয়ার উপক্রম, আমরা পারি নাই, ইনসানের মধ্যে এই পাওয়ার কোত্থেকে আসলো? আল্লাহ বলে ক্বালাল্লাযী ইনদাহু ইলমুন মিনাল কিতাব, পাওয়ার হলো কিতাবের, কারণ সিনার ভেতরে কিতাবের এলম আছে। দাঁড়িয়ে গেছে। সুলাইমান ইসলাম মুসকি মুসকি হাসছে, খুশি হয়েছেন। আনতে পারবা? বলে হ্যাঁ আনতে পারবো। চোখের পলকে না, এই চোখ আমাদের তাকিয়ে আছে, এই পলক মারতেছি, এই পলকটা মারার আগে আগে। সুবহানাল্লাহ বলবেন না? সবাই তাকিয়ে আছে, আজীব খেলা দেখবো। দুই মাস দূরত্ব থেকে চোখের পলক মারার আগে আগে বিলকিসের আসন। বলে হ্যাঁ আনবো। হুজুর আনতে হবে? বলে হ্যাঁ আনতে হবে, আনো। উনি দুই রাকাত নামাজ পড়লেন। আবার জিজ্ঞাসা করছেন হুজুর আনতে হবে? বলে হ্যাঁ আনতে হবে, আনো। সবাই তাকিয়ে আছে, ময়দান খালি। চোখের পলক মেরে উপরে তুলে দেখে ময়দানের মধ্যে দুই মাস দূরত্ব থেকে বিলকিসের আসন চলে এসেছে। পাওয়ার কি? জি বলেন না, পাওয়ার কি? এলম পাওয়ার, পাওয়ার আল্লাহর কিতাবের এলম। এখন যদি আপনি প্রশ্ন করেন আমাদের সিনার মধ্যে তো কোরআনের এলম আছে, আমাদের সিনার কোরআনের এলম, আসিফ ইবনে বরখিয়া সুলাইমান আলাইহিস সালামের উম্মতের আলেম, উনার সিনায় কোন কিতাবের এলম ছিল? ওনার সিনার মধ্যে জবুর কিতাবের এলম ছিল। জবুর কিতাবের এলম তো জবুরের চাইতে তো কোরআন শ্রেষ্ঠ। আমাদের সিনার মধ্যে তো কোরআনের এলম, আমাদের পাওয়ার কেমন হবে? হ্যাঁ, আমার নবীর উম্মতের আলেম ওই পিরানে পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী, আমার গৌসে পাককে বলা হলো হুজুর আপনার সিনার মধ্যে কোরআনের এলম আছে। আসিফ ইবনে বরখিয়া জবুরের এলম থাকার কারণে দুই মাস দূরত্ব থেকে বিলকিসের আসন যদি চোখের পলক মারার আগে আনতে পারে, আপনার সিনাই কোরআনের এলম, আপনার পাওয়ার কদ্দুর। আমার গৌসে পাক বলে আমার না, আমার কাছে আনা নেওয়ার কোনো সাবজেক্ট নাই, আনা নেওয়ার কোনো বিষয় নাই, তাহলে কি আছে? বলে খুদার খুদাই, যখন আমি আব্দুল কাদের দৃষ্টি দিই আমার হাতের মধ্যে সরিষা বরাবর দেখা যায়। সুবহান, কি বরাবর? আমি যখন খোদার খোদাইয়ের দিকে দৃষ্টি দিই, গোটার খোদাই খোদাই আমার হাতের মধ্যে, জি বলে না কি বরাবর? নজরতু ইলা বিলাদিল্লাহি জামান কাকার দালাতিন আলা হুকমি ইকতিসালি।
সরিষা বরাবর। সুবহানাল্লাহ বলবেন না? তো আমার যাদের আলেমদের সিনার মধ্যে কোরআনের এলম আছে, এদের পাওয়ার কম না বেশি? এজন্য আলেমদেরকে এহতেরাম করবেন, মোহাব্বত করবেন, ভালোবাসবেন। রাগ হয়ে গেছেন আমার কথায়? আমাদের দেশে যদি বাচ্চারা কিছু বায়না করে, ছোট বাচ্চা যদি না দেন, আরে বাবা ছোট বাচ্চা রাখেন, এখন বড় হয়েছে, বায়না করেছে আইফোন দিতে হবে। বাবা যদি বলে আমার কাছে তোমাকে দেওয়ার মতো সামর্থ্য নাই, অনেক ছেলে দেখবেন রাগ করে দশ বারো দিন না খেয়ে আছে, আছে না? অনেকে না খেয়ে আছে। অনেকে বায়না করে আমাকে মোটর বাইক দিতে হবে, আর ওয়ান ফাইভ বাইক দিতে হবে। যদি বাইক না দেয়, অনেক ছেলে আছে মা বাবার সাথে রাগ করে দশ বারো দিন না খেয়ে আছে। আরো ডাক দিয়ে কি বলে জানেন? এমন এমন কিছু শব্দ মা বাবাকে শোনায়, মা বাবার হৃদয়ের মধ্যে আঘাত লাগে, আঘাত, আঘাত। আপনি মা বাবার দিলে আঘাত দিয়ে মোটর বাইক হাসিল করে নিয়েছেন, আপনি মনে করছেন আপনি জিতে গেছেন। না, মা বাবার অন্তরে যখন অর্জন করেছেন ওই মোটর বাইক, ওই মোটর সাইকেল কিংবা মোবাইল, এটা মা বাবার অন্তরে আঘাত দিয়ে আপনি নিয়েছেন। আপনার কষ্টের দিকে তাকিয়ে মা বাবা দিয়েছে, কারণ মা বাবা দুনিয়াতে নিজের কষ্টের চাইতো সন্তানের কষ্টকে বেশি প্রাধান্য দেয়। সন্তানের কষ্ট কোনো মা বাবা সহ্য করতে পারে না, সেজন্য আপনাকে দিয়েছে। আপনি মনে করেছেন জিতে গেছেন, না না, কষ্ট যখন মা বাবার দিলে দিয়েছেন, মনে রাখবেন একদিন না একদিন এই জিনিসগুলা যেগুলা মা বাবার অন্তরে কষ্ট দিয়ে অর্জন করেছেন, এগুলো আপনার ধ্বংসের কারণ হবে। অসুবিধা হচ্ছে আপনাদের? কথা ঠিক আছে? আপনি মা বাবার দিলে কষ্ট দিয়েছেন, জোর করে হাসিল করেছেন, আপনি আপনি মনে করছেন আপনি জিতে গেছেন, আপনি জিতে যান নাই। আপনার ধ্বংস হওয়ার জন্যে এটাই যথেষ্ট ছিল। এই জন্য মা বাবাকে মহাব্বত করেন, ভালোবাসেন। সফলতা মায়ের কদমে, সফলতা ওই বাবার হাতের উপরে। এজন্য ইমাম শাফি আলাইহি রাহমা বাবা মারা গেছেন ছোট বয়সে, মা কষ্ট করে কোরআনের হাফেজ বানিয়েছে। উনি আঠারো বছর বয়সে শরীয়তের উপরে মাসালা মাসাইলের ফতোয়া দেওয়া আরম্ভ করেছে। সেই ইমাম শাফি, শাফি মাযহাবের ইমাম, উনি রাতের বেলায় ঘরে এসে মায়ের কদমে তেল মালিশ করতেন। মা মুসকি মুসকি হাসতো, মাঝে মাঝে চুমা লাগাইতেন মায়ের তালুর মধ্যে। মা বলতো, বাবা কোথায় চুমায় দাও? বলে, মা তোমার কদমে চুমা দিই না, আমি আমার জান্নাতে চুমা দিচ্ছি, জান্নাতে, জান্নাত, আমি জান্নাতে চুমা দিচ্ছি। এজন্য বাবা, দুনিয়া যদি অর্জন করতে চাও, দুনিয়ার যশ, খ্যাতি, প্রতিপত্তি, সফলতা সব যদি নিতে চাও, ওই মায়ের কদমে, মায়ের কদমে সব আছে। যদি একবার দোয়া বের হয়ে যায়, যদি একবার দোয়া বের হয়ে যায়, হাতের মধ্যে পানির গ্লাস থাকবে ঠিক আছে, মকাম বায়েজিদ বুস্তামির মতো হয়ে যাবে।